টেস্ট ক্রিকেট আমরা মোটামুটি ভালো খেলতেছি, এখন ধারাবাহিক বজায় রাখতে হবে, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটা প্লেয়ারের জন্য। দায়িত্ব নেওয়ার সময় এসেছে, বাট জিনিসটা এই না যে প্রতি ম্যাচে আমাকে দায়িত্ব নিতে হবে। আমার মনে হয় চাপ না, আমি যেভাবে প্র্যাকটিস করি আমি চেষ্টা করতেছি ওইভাবে খেলার। অবভিয়াসলি আপনি ভালো খেললে আপনার ফেম হবে, দুইটা মানুষ চিনবে, এর থেকে বড় পাওয়া তো আর কিছু থাকতে পারে না। আর ইন্ডিয়া অনেক বড় একটা দল, আমার কাছে মনে হয় না এখানে কোনো প্রেশারে কোনো কিছু। অবভিয়াসলি টেস্ট ক্রিকেট আমরা মোটামুটি ভালো খেলতেছি, এখন ধারাবাহিক বজায় রাখতে হবে, এটাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ একটা প্লেয়ারের জন্য। আর ভালো খেললে অবশ্যই বাহবা তো পাবে। পার্সোনাল গোল ভাইয়া টিমকে যেটুকু দেওয়া যায় আর কি, আমার তরফ থেকে আমি চেষ্টা করবো হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার। আমার কাছে মনে হয় দুজনের ব্যাটিংটা খুবই খুবই ভালো। দুই টিমই যখন খেলবে তাদের সাত আটটা করে ব্যাটসম্যান থাকবে, মেন ব্যাটসম্যান। দেখেন আমরা পাকিস্তানে খুব ভালো ক্রিকেট খেলেছি, এটা আমার কাছে মনে হয় এটা পাস্ট হয়ে গেছে, বাট এখান থেকে আমরা কিছুটা কনফিডেন্স পেয়েছি। বাট হোমে যখন ইন্ডিয়ার সাথে খেলবো, India always better side. তো আমি বলবো না যে খুব চ্যালেঞ্জিং হবে না, আবার খুব সহজ হবে জিনিসটা। তাদের কন্ডিশনে তারা খুব ভালো দল এবং তাদের টেস্ট ক্রিকেটের যদি র্যাঙ্কটা দেখেন খুব উপরে, তো আমার মনে হয় আমাদের জন্য খুব চ্যালেঞ্জিং হবে। কিপিং কোনো ব্যাটিং ক্ষেত্রে হেল্প করে না, কিপিং একটা পার্ট। যদি ফিল্ডিং করি, ফিল্ডিং যেভাবে করতে হয় কিপিং জিনিসটা সেম না। স্বাভাবিক, আমি অলমোস্ট নয় দশ বছর দশ বছর হয়ে গেছে ক্রিকেট খেলছি, সো ওইটুকু এক্সপিরিয়েন্স তো হয়েছে। এখনও সময় দায়িত্ব নেওয়ার, তো দায়িত্ব যদি এখন না নিই তো আর কবে? সো সুযোগ পেলে আমি বলতেছি যে জিনিসটা যে দায়িত্ব নেওয়ার সময় এসেছে, বাট জিনিসটা এই না যে প্রতি ম্যাচে আমাকে দায়িত্ব নিতে হবে। আমি মানুষ, আমার দ্বারা মিস্টেক হতে পারে। টেস্ট ক্রিকেটে সেশন যেহেতু জিততে হয়, প্রত্যেকটা সেশন অনেক ইম্পর্টেন্ট। আমার কাছে ওইটা জিনিসটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে আমরা প্রতিদিন যে ফার্স্ট সেশনে খুব একটা আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট ক্রিকেটে খেলতে পারিনি, স্পেশালি বোলিং ব্যাটিং দুই দিক দিয়ে। তো এখানে একটা বিশাল বড় ইমপ্রুভমেন্টের জায়গা আছে। আর দেখেন ড্রেসিং রুমে আমাদের সবসময় পজিটিভ মেন্টালিটি কথাবার্তাই হয়, আমরা কীভাবে কামব্যাক করতে পারি, কীভাবে গেমটাকে চালাতে পারি। সো এটা তো সবসময় পজিটিভ ওয়েতেই কথাবার্তা হয়, বাট একটা জিনিস যেটা ভালো যে আমাদের ওখানে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আছে এবং আমরা চেষ্টা করবো এই জিনিসটা ভালো করার। আমি যে খুব অ্যাটাকিং ক্রিকেট খেলি জিনিসটা তা না, আমার মনে হয় আমার কাছে যে বলটা মনে হয় স্কোরিং জোনের বল, আমি ওটাকে স্কোর করার চেষ্টা করি। আর অবশ্যই এখন যে কোনো ফরম্যাটে আপনি দেখবেন রানটা প্রাধান্য মানুষ বেশি দেন। আপনি যদি লাস্ট গেমে চিন্তা করেন বা তার আগের গেমটাও চিন্তা করেন, আমরা একটা জায়গায় যাই কিন্তু রান করতে পারতেছিলাম না। সো আমি নামার পর বল রানা বলে খেলাতে কিন্তু একটা ফ্লো চলে আসে। আমার কাছে মনে হয় যে এখন আমি যে ধরনের ব্যাটিং করি, বিশেষ করে টেস্ট ক্রিকেটে, পুরো ওয়ার্ল্ডে সবাই অ্যাটাকিং মুভমেন্টে ক্রিকেটটাই খেলে। স্বাভাবিক বিষয়, টেস্ট ক্রিকেটে অ্যাটাকিং ফিল্ডিং থাকে, আউট হওয়ার চান্স যেমন বেশি থাকে, স্কোরিং করার অপরচুনিটিও বেশি থাকে। তো আমার মনে হয় আমি যদি আমার হাতে ব্যাটসম্যান থাকে লাইক মিরাজ, আমি যে ধরনের ব্যাটিং করি ওখানে আমি ম্যাক্সিমাম মিরাজরাই পাবো, বা উপর থেকে যদি একজন থাকে হয়তো বা মুশফিক বা সাকিব ভাই একজনকে পাবো, বা টপ অর্ডার থেকে একজনকে পাবো, একটা ব্যাটসম্যান মিরাজ প্লাস বোলার। তো আমার যদি আমি একটু শর্ট না খেলি টিমের স্কোর বোর্ডও চলবে না, প্লাস আমার মনে হয় আমিও ওই জায়গায় স্ট্রাক হয়ে থাকবো। সো আমি এই এইভাবেই খেলতে চাই আর কি। না, আমার কাছে ওটা মনে হয় না। দেখেন, পাকিস্তানের গেমটা পুরোটাই অন্যরকম একটা গেম ছিল because of hit, প্রচণ্ড গরম ছিল। আমি কিপিং করেছি, আমি জানি যে ওখানে ওই হিটে দিনের শেষের দিকে আসে কিপিং করা, প্লাস যারা পেস বোলার যাদের অলমোস্ট পনেরো ষোলো ওভার স্পেল হয়ে যায় বা বারো ওভার স্পেল, তাদের জন্য আসে পরের স্পেলটাতে খুব মানে আছে না একটা যে দিনের ফার্স্টে এবং শেষের দিকে আসে। তো আমার কাছে মনে হচ্ছে এটা একটা অপরচুনিটি, প্লাস নিউ বলটা ছিল যেখানে রান করাটা একটু ইজি ছিল because তারা টায়ার্ড এবং বলটা ভালো ব্যাটে আসতেছিল, ওল্ড বলটা খুব একটা ব্যাটে আসছে। তা আমি এবং শিবাই ডিসকাস করেছিলাম যে এটা একটা বিশাল অপরচুনিটি আমাদের রানটা কিছু আগায় নেওয়ার জন্য। আমার মনে হয় আমি পজিটিভ ইন্টেন্ট নিয়ে খেলেছি। হ্যাঁ, ভারতে এখন পৌঁছায়নি, এখন ওটা ফিউচার, আর এইটা যেটা বললেন সেটা পাস্ট, এটা দুটোর ভিতরে কোনো পার্থক্য নেই। এখন প্রেজেন্টে আছি, আমার একটু পর প্র্যাকটিস আছে, দেখি এখানে কি করে ব্যাটসম্যান আছে। আর চাপ না, আমার কাছে মনে হয় টেস্ট ক্রিকেট এমন একটা খেলা, আপনার হাতে অনেক সময় আছে। সো আপনি যখনই ব্যাটিং করেন আপনাকে জিরো থেকে স্টার্ট করে সারাদিন সময় আছে আপনার ইমপ্লিমেন্ট করার। তো আমার মনে হয় চাপ না, আমি যেভাবে প্র্যাকটিস করি আমি চেষ্টা করতেছি ওইভাবে খেলার। এটা আমার আপনাদেরও একটু হেল্প করতে হবে যে আপনারাও যদি ওই পাকিস্তান সিরিজ নিয়ে বেশি কথা না বলেন খুব ভালো হবে, because সামনে যে সিরিজটা আসছে এটা অনেক বড় চ্যালেঞ্জিং একটা সিরিজ। অ্যাজ এ প্লেয়ার আমার কাছে এটা পাস্ট হয়ে গেছে, এখন সামনে যাওয়ার জন্য, because আপনারা জানেন ইন্ডিয়া বড় একটা দল এবং আমাদের বলটাও চেঞ্জ হচ্ছে, সো এই বলে আমরা খুব কমই খেলি, চ্যালেঞ্জিং হবে এবং আমাদের প্লেয়াররা খুব পরিশ্রম করতেছে, দেখা যাক কি হয়। আমি যেটা বললাম ভাই, ইন্ডিয়া সিরিজ আমাদের জন্য চ্যালেঞ্জিং হবে। প্রিপারেশন বলতে আমরা এখানে যতটুকু পারতেছি আমাদের মেন মেন বলারদের বলই ফেস করতেছি আমরা। কিছুটা ডিফিকাল্টি তো আছে, কারণ কোকাবুরা বলে যে বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে নতুন বলটা একটু ডিফিকাল্ট, পুরাতন বলটা খেলাটা ইজি, বাট এসজি বলে নতুন বলটা একটু ইজি, পুরাতন বলটা খেলাটা ডিফিকাল্ট। সো আমরা প্র্যাকটিস করতেছি, দেখা যাবে এখন কি হয়।
থাকবে। এটা প্রসঙ্গটা পুরনো যদিও, তারপরও মানে পরপর দুইটা সিরিজ আপনারা সাবকন্টিনেন্টে খেলবেন এবং যে যে দুইটা টিমের সঙ্গে খেললে মাঠের বাইরে হাইটটা বেশি থাকে এবং আপনাদের মধ্যে একটা বাড়তি ইয়ে থাকে যে ম্যাচটা মানে খারাপ খেলা যাবে না এই দুইটা দেশের সঙ্গে। সব দেশের সঙ্গে আপনারা ভালো খেলার চেষ্টা করেন, বাট এগুলোর বাইরের প্রেশারটা আপনাদের।